আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফ্যাটি লিভার মানে এটা একটা রোগ। প্রিয় দর্শক, অনেকেরই কোনো ধারণাই নেই, লিভারে চর্বি জমলে সেটাকে ফ্যাটি লিভার বলে। ফ্যাট বার্ন করলে ফ্যাটি লিভার শেষ। আমাদের ফলো করুন, 2 থেকে 3 মাসের মধ্যে যদি ফ্যাটি লিভার ভালো না হয় তাহলে আপনি আমাদেরকে এসে বলেন। জাস্ট কয়েকটা নিয়ম, আপনি ভাত রুটি ফল দুধ বন্ধ করেন, প্রসেসড ফুডটা বন্ধ করেন, করে সবজি ডিম, সবজি মাছ, সবজি মাংস জাস্ট এগুলো খাবেন। এরপরে ক্ষুধা কমে গেলে রোজা রাখতে হবে বেশি করে, রোজা রাখলে দেখবেন লিভার ক্লিন হয়ে যাবে। তার সঙ্গে একটু এক্সারসাইজ করুন, নেচারের কাছে আসুন, প্রকৃতির মাঝে আসুন, একটু মনে করেন ঘুমটা ঠিক করুন, আর্লি ঘুমাতে যান, ভোরে উঠুন, আর মানসিক প্রশান্তির চর্চা করতে হবে প্রিয় দর্শক। তো এই জন্যে শ্বাসের ব্যায়ামগুলো করুন। আমাদের যে 6টা শ্বাসের ব্যায়াম আমাদের ভিডিওগুলো আছে দেখবেন। রোদে যাবেন, একটু ঘাসে হাঁটবেন, প্রকৃতির মাঝে আসবেন, আল্লাহকে ডাকবেন, ভালো তো করবে আল্লাহ, আপনি মানার জন্যে আপনি জাস্ট চেষ্টা করে যাবেন, আল্লাহ ভালো করার মালিক। তো এই জন্যে তাহাজ্জুদ পড়বেন, 5 ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়বেন, সুন্দর একটা ডিসিপ্লিন মানুন, দেখবেন যে সুস্থ হয়ে যাবেন, ফ্যাটি লিভার ভালো হয়ে যাবে। লিভারের চর্বি বার্ন করলেই ফ্যাটি লিভার শেষ। তো এই জন্যে আমরা যেভাবে বলছি সেভাবে মেনেই দেখুন, ফ্যাটি লিভার থাকবে না।